হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে কোনো ব্লগ দিচ্ছি না, তো আজকে অনেক দিন পর একটা সুন্দর ফ্যামিলি ব্লগ দিব। আর এই ব্লগটাই থাকছে আমার পরিবারের মানুষ এবং আমার শশুর শাশুড়ি সবাই, শুধু আমার মা বাবা দুইজন বাদে। কারণ আমাদের মা বাবাকে যদি আমি নিয়ে আসতে যাই সেক্ষেত্রে কিন্তু বাসা খালি থাকবে। আর আমার মায়ের বাড়িটা যেখানে সেখানে হচ্ছে অনেক চুরি হয়, আর এমনিতেও আম্মা আউটিংয়ে খুব কম আসে, তো এই জন্য মাকে নিয়ে আসতে পারলাম না। তো আমার আর রেহানের আব্বুর একটা প্ল্যান ছিল যে ঈদের পরপর আমরা একটা আউটিং করব, সবাইকে নিয়ে একসাথে বুফে লাঞ্চ করব। তো আমার পছন্দের মধ্যে সবসময় ক্যাফেরিও খুব বেস্ট ছিল বুফের মধ্যে। তো আমি ধানমন্ডি ব্রাঞ্চে যখন খেয়েছি তাদের যে খাবারের মেনুগুলো ছিল, অনেক আইটেম ছিল, বাট এই উত্তরা ব্রাঞ্চে কিন্তু তার ডিফারেন্ট। তো আমি এই উত্তরা ব্রাঞ্চে এবার প্রথম আসলাম ফ্যামিলি সবাইকে নিয়ে। তো ঈদের পর পর ছোট ভাই বোন, বড় ভাইয়া এবং আমার শশুর শাশুড়ি যেহেতু ঈদ করেছে এবার আমার সাথে, তো চিন্তা করলাম সবাইকে নিয়ে একটু আউটিংয়ে যাই এবং খেয়ে দিয়ে আসি। তো চলে আসছি ক্যাফেরিউতে। তো এখানে এসে আমার যেটা খারাপ লাগছে, তো এখানে ওদের আজকের মেনুতে একদমই খাবার তেমন ছিল না। তার উপরে আবার এখানে একটা বিয়ের প্রোগ্রাম ছিল। তো সব মিলে এবার ক্যাফেরিউ আমার একদমই ভালো লাগে না, এই জন্য ওইরকম কোনো গুড রিভিউ আমি দিতে পারলাম না। তো যাই হোক, ফ্যামিলি নিয়ে আসছি, তাদের সাথে একটু ভালো সময় কাটাবো, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। খাবারটা ডাজ not matter, খাবার এক সময় ভালো হবে এক সময় খারাপ হবে, এটাই। তো এই হচ্ছে আমার শ্বশুর। তো যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছা ছিল তাদেরকে বুফে খাওয়ানো, তো সেই ইচ্ছা থেকে আজকে চলে আসছি ক্যাফেরিউতে উত্তরা ব্রাঞ্চে। তো আমরা আজকে আমার ফ্যামিলিতে কাকে কাকে বেশি মিস করছি সেইটা হচ্ছে বড় ভাইয়াকে মিস করছি, কারণ বড় ভাইয়ার সাথে আমার এখানে আসার কথা ছিল। তো বড় ভাইয়া যেহেতু গ্রামের বাড়িতে এখনও আসেন নাই, তো এই জন্য বড় ভাইয়াকে আনতে পারলাম না। আর আব্বু তো কখনই আমাদের কোনো বাইরে আউটিংয়ে আসে না, বা আব্বা এগুলো একদমই পছন্দ করে না। আম্মা আসে মাঝে মাঝে, কিন্তু বাসায় যেহেতু কেউ নাই এই জন্য আম্মা আসলো না। আর এমনিতেও আম্মার শরীরটাও ভালো ছিল না, তো এই জন্য আমার ছোট ভাই, বড় ভাই আমরা সবাই চলে আসছি। আর বোনরা তো সব শ্বশুর বাড়ি, এই জন্য তাদেরকে তো নিয়ে আসা হয় না, এই আর কি। কারণ বিয়ের পর দেখা যায় এক একজন এক এক ডিস্ট্রিক্টে থাকে, সব বোনরা একসাথে হওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। মাঝে মাঝে কপাল ভালো থাকলে দেখা যায় যে সব বোন একত্রিত হতে পারি। তো আজকে আমার সবাইকে নিয়ে আসতে পেরে কিন্তু আসলে অনেক ভালো লাগলো। তো আজকে ট্রিটটা দিল হচ্ছে আপনাদের দুলাভাই, তো thank you so much. কারণ ও আসলে আমার মতো, ও খাওয়াইতে পছন্দ করে, দিতে পছন্দ করে। আর মনের মতো লাইফ পার্টনার পাওয়াটাও কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। তো সব কিছু আল্লাহ পাক নির্ধারণ করে রাখে।
আর বেশি আসলে ওইভাবে বলার কিছু নাই। আমি যে মেন্টালিটির, আমি সব সময় একটা কনফিউজ থাকতাম যে আমার যে লাইফ পার্টনার হবে সে না জানি কেমন হয়, সে আমার থেকে ডিফারেন্ট ক্যারেক্টার হবে। হ্যাঁ, আপনাদের দুলাভাই আমার ডিফারেন্ট ক্যারেক্টার। দেখা যায় যে আমি বকবক অনেক করি, ও খুব কম কথা বলে, শান্তশিষ্ট একটা মানুষ, মানে সারাদিন পকপক করলেও অ্যান্সার দিবে না, কিন্তু যখন সে অ্যান্সার দিবে আপনার 10টা কথা সমান একটা কথা সে বলবে, এরকমই। কারণ চুপচাপ মানুষ কিন্তু হুট করে খেপে যায়, ও তেমন। আর বাকি যে জিনিসটা ওর সাথে আমার মিলে সেটা হচ্ছে আমি যেমন বাইরে প্রচুর খেতে পছন্দ করি, সেম ও বাইরে খেতে প্রচুর পছন্দ করে। আমি যেমন খুব ঘুরতে পছন্দ করি, ও সেম ঘুরতে পছন্দ করে। আসলে সব দিক দিয়ে কখনোই কেউ পারফেক্ট হয় না। তো আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমি অনেক লাকি। একে তো হচ্ছে একজন গুড পার্টনার পেয়েছি, তার মধ্যে হচ্ছে মানে মন মতো পার্টনার পেয়েছি। কথা কম বলাটাও <laughs> আসলে একটা গুণ, কারণ আমি এত কথা বলি, ও যদি বেশি কথা বলে তাইলে দেখা যাবে কে কার কথা শুনবে, এই হইলো অবস্থা। তো দেখা যায় আমি বকবক করি, ও মন দিয়ে সব কথা শুনে, আর ও যখন কথা বলে তখন দেখা যায় আমি মন দিয়ে খুব কথা <laughs> শুনি। তো সব মিলে আবার দেখা যায় যে রিহান আবার সেম ওর বাবার ক্যারেক্টারে হয়েছে, একদম কথা কম বলবে, চুপচাপ শান্তশিষ্ট। তো বোঝাই যাচ্ছে যেহেতু যে রিহান পুরা বাবার কপি হবে। তো আজকে এখানে যার যার পছন্দ মতো সবাই খাবার নিয়ে নিছে, আমিও নিয়ে নিছি। আর আমি সবসময় যেটা করি, আমি বুফে খাইতে গেলে একদম লস প্রজেক্ট, কারণ আমি একদম সবচাইতে কম খাবার খাই। তো আমার পছন্দের ডিশের মধ্যে সবসময় থাকে হচ্ছে ভেজিটেবল, ভেজিটেবল সালাদ, স্যুপ, এই টাইপের। দেখা যায় যে আমি ওই রকম হ্যাভি ফুড খেতে পারি না। দেখা যায় রাইস টাইস এগুলি বরাবরই আমি খুব অ্যাভয়েড করি, না পারলে একদমই খাই না। আর আজকে আমি এখানে যেই খাবারগুলো নিয়েছি সেখানে হচ্ছে এখানে আমার পছন্দের কিছু সালাদ ছিল, ক্যাসোনাট সালাদ ছিল, মিক্সড ভেজি।